আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াসিল রাহিমাহু। রাহুল বুখারী। মাননীয় আজকে সভার সভাপতি মহাশয় ও বিচারক মণ্ডলী ও আমার সম্মানীয় শিক্ষক মণ্ডলী এবং সামনে বসে থাকা জ্ঞান পিপাসু দ্বীনি ভাই ও বোনেরা, আজকের প্রতিযোগিতায় যে বিষয়টি নিয়ে আমি আলোকপাত করতে চলেছি তা হলো ইসলামে আত্মীয়তার বিধান। সম্মানিত হাজিরিন, সর্বপ্রথম আমাদের জানতে হবে আত্মীয় কাকে বলা হয় এবং কারা। আত্মীয়কে আরবি ভাষায় রাহিম বলা হয়। আর আত্মীয় হলো ওই সমস্ত ব্যক্তিবর্গ যাদের সাথে রক্তের সম্পর্ক আছে। এবারে জানবো যাদের সাথে রক্তের সম্পর্ক আছে তারা কারা। এই ব্যাপারে দুইটি পক্ষ আছে। নাম্বার এক পিতার পক্ষ, নাম্বার দুই মাতার পক্ষ। নাম্বার এক পিতার পক্ষের আত্মীয় হলো যেমন মাতা পিতা ভাই বোন চাচা ফুফু ও দাদা দাদি ইত্যাদি। নাম্বার দুই মায়ের পক্ষের আত্মীয় হলো যেমন নানা নানি মামা খালা ও তার সন্তান সন্ততি ইত্যাদি। উল্লেখিত দুটি পক্ষের আত্মীয়র মধ্যে পিতার আত্মীয় হলো শীর্ষ স্থানের আত্মীয়। শ্রদ্ধেয় উপস্থিতি, কোরআনের সতর্কতা নির্দেশ হচ্ছে আল্লাহ তাআলা আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক রাখার নির্দেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার মধ্যে বলেন, পারা নাম্বার চার, সূরা নাম্বার চার, পৃষ্ঠা নাম্বার এক, আয়াত নাম্বার এক এর শেষ অংশে বলেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা সেই আল্লাহকে ভয় করো যার নামে পরস্পর পরস্পরের নিকট হক চেয়ে থাকো এবং আত্মীয়তা ছিন্ন করাকে ভয় করো। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। শ্রোতা উপস্থিতি, অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মীয়তা রক্ষার বড় তাগিদ করেছেন। শুনুন, ইসলামের দৃষ্টিতে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা আমরা অনেকেই জানি না। যেমন নামাজ রোজা হলো ফরজ ইবাদত, স্বইচ্ছায় ত্যাগ করা কাবিরা গুনাহ। অনুরূপ আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা ফরজ, ছিন্ন করা কাবিরা গুনাহ। শুনুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াসিল রাহিমাহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামত দিবসের প্রতি ঈমান রাখে, ফালিয়াসিল রহিমাহু, সে যেন তার রক্তের সম্পর্ক বজায় রাখে। আসুন এবারে আমরা জেনে নিই আত্মীয়তা ছিন্নের ব্যাপারে কি হুঁশিয়ারি রয়েছে। আত্মীয়তা ছিন্নের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না, আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। অতএব একজন মুমিনের কর্তব্য হলো ও দায়িত্ব হলো আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা। যারা আত্মীয়তা বজায় রাখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঙ্গে সুসম্পর্ক রাখবেন। এ ব্যাপারে হাদিসে কুদসিতে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মীয়তা বন্ধন সম্পর্কে বলেছেন, ক্বালাল্লাহু তাআলা মান ওয়াসালাকি সালতুহু, যে তোমার সাথে সুসম্পর্ক রাখবে আমি আল্লাহ তার সাথে সুসম্পর্ক রাখবো। ওয়া মান কাতাআকি কাতাতুহু, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করব। শ্রোতা উপস্থিতি, উল্লেখিত হাদিস দ্বারা উল্লেখিত হাদিস দ্বারা আলোকিত হয় যে বর্তমানে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক নেই বললে চলে, কারণ পিতামাতার সাথে নেই সুসম্পর্ক, ভাইদের মধ্যে বৃদ্ধি পাচ্ছে শত্রুতা, চাচা ও দাদার মধ্যে চলছে রেষারেষি, বোন ও ফুফুরা যেন আমাদের মাথার বোঝা হয়ে দাঁড়িয়েছে, একে অপরের প্রতি নেই ভালোবাসা, নেই কোনো অন্তরঙ্গ। এহন অবস্থায় আমাদের পরস্পরের সঙ্গে আত্মীয়তার সুসম্পর্ক বজায় রাখা ইমানি দায়িত্ব। শুনুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শাররাহু আইয়ুবসাতা লাহু রিজকিহি ওয়া আইয়ানসালাহু ফি আসারিহি, যে ব্যক্তি তার রিজিক প্রশস্ত করতে চায় ও আয়ু বৃদ্ধি করতে চায়, ফালিয়াসিল রাহিমাহু, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। শ্রোতা উপস্থিতি, এবারে আমরা জানবো আত্মীয়তা কিভাবে রক্ষা করব। আত্মীয়তা রক্ষা করাকে যদি ইবাদতের চেতনায় নিয়ে যায় তাহলে আত্মীয়তা রক্ষা করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আর যদি আত্মীয়তাকে সামাজিকতার চেতনায় নিয়ে যায়, অর্থাৎ সে যদি আত্মীয়তা সম্পর্ক বজায় রাখে তবে আমি রাখবো, তখন আত্মীয়তা রক্ষা করা কঠিন হয়ে যায়। শুনুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আত্মীয় স্বজন আছে, আমি তাদের সঙ্গে আত্মীয়তা সম্বন্ধ রক্ষা করি, কিন্তু তারা আমার সঙ্গে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে। আমি তাদের উপকার করি, কিন্তু তারা আমার অপকার করে। আমি তাদের সঙ্গে সহনশীলতার ব্যবহার করি, আর তারা আমার সাথে মূর্খতার আচার আচরণ করে। উল্লেখিত হাদিস থেকে স্পষ্ট হয় যে যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করে, তবুও তার সঙ্গে আত্মীয়তা বজায় রাখতে হবে। হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তিকে এক ব্যক্তি বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর রাসূল, আত্মীয়তা কার সঙ্গে রাখবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিলমান কথা আকা, আত্মীয়তা বজায় রাখো ওর সাথে যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে। কোন এক উর্দু কবি কতই না সুন্দরভাবে বলেছেন, কারাবাত কি মোহাব্বত আল্লাহ কি জানিব সে ইনাম, কারাবাত কি মোহাব্বত আল্লাহ কি জানিব সে ইনাম, রিশতা বরকরার রখনা এই হে কামিয়াবি কা নাম। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে প্রভু দয়াময়, তুমি আমাদের সকলকে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।